Hello and welcome to a new video. চাকরিতে বজায় থাকতে হলে TET PASS আবশ্যক, এই ধরনের একটি গুরুত্বপূর্ণ রায় বেরিয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের। A to Z information পাবেন। এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল এই রাজ্যে আর কি যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের ক্ষেত্রেও কি এই TET PASS করতে হবে এবং সেখানে অনেক শর্ত আছে। তো মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার কপি সহ পুঙ্খানুপুঙ্খ বাংলায় আপনারা এই ভিডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা জানতে পারবেন। কোন রাজ্য থেকে এই মামলাটি করা হয়েছিল এবং সেখানে এক্স্যাক্টলি কী রায় দেওয়া হয়েছে বা কী নির্দেশ দেওয়া হয়েছে, সমস্ত ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। শুরু করা যাক। তো প্রথমে একটু সংক্ষিপ্তভাবে বলে নিই ব্যাপারটা কী। তো মহামান্য সুপ্রিম কোর্টে একটি রায়ে স্পষ্ট করা হয়েছে যে টেট বা টিচার এলিজিবিলিটি টেস্ট পাস করা শিক্ষকদের জন্য বাধ্যতামূলক, অর্থাৎ TET PASS করা শিক্ষকদের জন্য বাধ্যতামূলক, তারা চাকরিতে বহাল থাকতে চাইলে বা পদোন্নতি পেতে চাইলে। তো যেসব শিক্ষক অবসরের আগে 5 বছরের বেশি সময় বাকি, তাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে TET PASS করতে হবে। যারা TET PASS করতে পারবেন না বা করতে চাইবেন না তারা পদত্যাগ করতে পারেন অথবা বাধ্যতামূলক অবসর নিতে পারবেন এবং নিয়ম অনুযায়ী টার্মিনাল বেনিফিট পাবেন। যেসব শিক্ষক অবসরের আগে মাত্র 5 বছর সময় বাকি বা 5 বছরের কম সময় বাকি অ্যাকচুয়ালি ধরতে গেলে, তারা টেট ছাড়াই চাকরিতে বহাল থাকতে পারবেন। এবং যাদের ক্ষেত্রে নিয়মটা চালু বা লাগু হচ্ছে অ্যাকচুয়ালি 5 বছরের বেশি যাদের এখনও সার্ভিস পিরিয়ড আছে বা অবসর গ্রহণের আগে 5 বছরের বেশি সময় আছে, তাদের ক্ষেত্রে এই রায়ের 2 বছরের মধ্যে এটি কমপ্লিট করতে হবে TET PASS যেটা। এবং সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানে টেটের বাধ্যবাধকতা এবং এ বিষয়ে সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কিনা সেই প্রশ্নটি বৃহত্তর বেঞ্চে পাঠানো হয়েছে। তো মূলত এই রায় যেটা বলা হয়েছে, টেট ছাড়া ভবিষ্যতে শিক্ষকতা টিকে থাকা বা পদোন্নতি পাওয়া সম্ভব নয়। তো এটা কোন রাজ্যের মামলা? এই মামলাটি মূলত মহারাষ্ট্র তামিলনাড়ু রাজ্যকে নিয়ে হয়েছে। মহারাষ্ট্র সরকার 2013 সালের এক সরকারি নির্দেশে শিক্ষক নিয়োগে টেট বাধ্যতামূলক করেছিল, সেটির বৈধতা নিয়ে মামলা হয়েছিল। এবং তামিলনাড়ুর ক্ষেত্রে কী হয়েছিল, শিক্ষক নিয়োগ ও পদোন্নতিতে টেট বাধ্যতামূলক করা নিয়ে বিভিন্ন শিক্ষক ও সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান আদালতে চ্যালেঞ্জ জানিয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে আজকে 1 সেপ্টেম্বর 2025 এই মামলাটি শুনানি হয়েছে এবং জাজমেন্ট পাস হয়েছে বা অর্ডার পাস হয়েছে। তো এক্ষেত্রে এবার আমরা সরাসরি চলে যাব সেই নির্দিষ্ট অংশে অর্ডার কপির। বাই the way আমরা বলে রাখি, অর্ডার কপির PDF file আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে বা টেলিগ্রামে গিয়ে আপনারা সার্চ করতে পারেন update master 4। এবং এর আগে অনেক ঘন্টা আগেই যখন এটা আমরা হাতে পাই তখনই এই অর্ডারের স্ক্রিনশট, অর্ডার কপির যে PDF ফাইলের স্ক্রিনশট এবং তার সাথে যে প্রয়োজনীয় ডিটেলস বাংলাতে আমাদের ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। ফেসবুকে গিয়ে সার্চ করুন update master, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং সেখান থেকে অবশ্যই ফলো করুন। তো এবার আমরা চলে যাই অর্ডার কপিতে। তো অর্ডার কপির জায়গাতে আমরা চলে এলাম। দেখতে পাচ্ছেন Anjuman Ishaat e Talim Trust versus the State of Maharashtra and others, এর সাথে উইথ হিসাবে আছে পুরো ব্যাপারটা। তো এখানে জাজমেন্ট দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, অনারেবল দীপঙ্কর দত্ত জাজ, অনারেবল জাজ, এবং তার সাথে পার্টিকুলার যে ব্যাপারগুলো লেখা আছে এবং প্রথমে কিছু ফান্ডামেন্টাল বা বেসিক জিনিসগুলো লেখা আছে। এরপর আমরা নির্দিষ্ট অংশে চলে যাই। হ্যাঁ, আমরা নির্দিষ্ট অংশে চলে এলাম। 217 নম্বর যে point, insofar as in-service teachers recruited prior to enactment of the RTE Act and having more than 5 years to retire on superannuation are concerned, they shall be under an obligation to qualify the TET within 2 years from date in order to continue in service. দেখ, তার মানে এখানে কি হচ্ছে, আরটিই যে অ্যাক্ট সেটা চালু হওয়ার আগে যারা চাকরি পেয়েছিলেন এবং যাদের রিটায়ারমেন্টের পিরিয়ড আসতে 5 বছরের বেশি সময় বাকি আছে, তাদের ক্ষেত্রে এই অর্ডারের অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025-এর থেকে 2 বছরের মধ্যে টেট কোয়ালিফাই করতে হবে। তারপর কি আছে, যদি অসমর্থ হয় সে ব্যাপারটা লেখা আছে, if any of such teachers fail to qualify the TET within the time that we have allowed, they shall have to quit service. তার মানে তাদের চাকরি বাতিল হবে যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে টেট পাস করতে না পারেন তারা। তো এক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ আরও অনেক কিছু ব্যাপার লেখা আছে, অর্ডার কপিটা আপনারা চাইলে পুরোটা পড়তে পারেন। এবং এই যে অর্ডার কপি আমরা আগেই বললাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই যে অর্ডার কপিটা বেরিয়েছে বা এখানে যা নির্দেশ দেওয়া হয়েছে সেটা কি ওয়েস্ট বেঙ্গলের যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য? এখন এটা বলা যাবে না, কারণ এটা মহামান্য সুপ্রিম কোর্টের রায়। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে একটা যখন জাজমেন্ট বা রায় পাস হয় তো সেই রায়টা পুরো সমস্ত রকম স্টেট এবং ইউনিয়ন টেরিটরিজের ক্ষেত্রে কিন্তু লাগু হয়, আপনারা জানেন ব্যাপারটা। কারণ এক্ষেত্রে যে বিএড বা ব্রিজ কোর্সের ব্যাপার সেটাও ক্ষেত্রে আপনারা দেখেছেন, আদার্স যে ম্যাটার সেগুলো সম্পর্কে আপনারা অবহিত আছেন। এখন এই ব্যাপারটা ওয়েস্ট বেঙ্গলের শিক্ষক শিক্ষিকাদের এখন থেকে চিন্তা করার কিছু নেই যে টেট পাস করতে হবে, যারা এই পর্যায়ে পড়ছেন বা এই যে নির্দিষ্ট যে ব্যাপারগুলো লেখা আছে, যাদের মানে রিটায়ারমেন্টের পিরিয়ড আসতে এখনও 5 বছর থেকে বেশি সময় আছে, তো এটা কিন্তু এখন থেকে চিন্তা করার কিছু নেই তাদের জন্য বলছি। কারণ ওয়েস্ট বেঙ্গলে অনেক ব্যাপার আসবে, স্টেটের পক্ষ থেকে বা ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিভিন্ন নোটিশ আসবে এই সংক্রান্ত, সেগুলো অনেক পরের ব্যাপার। এবং তারপরে বিভিন্ন ধরনের যে রুল আছে সেগুলো ব্যাপারগুলো দেখা হবে। সমস্ত ব্যাপারগুলো খতিয়ে দেখার পর ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি এটা চালু হয় তখন সেটা পরবর্তী ক্ষেত্রে সেগুলো ইন্টিমেট করা হবে বিভিন্ন নোটিশের দ্বারা। তো এখন প্রশ্ন হচ্ছে এইরকম ধরনের যে ব্যাপার, এটা কিন্তু আশ্চর্যজনক কোনো ব্যাপার নয়, কারণ আমরা আগে দেখেছি এক সময় কী হয়েছিল, মাধ্যমিক পাস টিচারদের এইচএস পাস করার একটা ব্যাপার বা এইচএস পাস করতে বা হায়ার সেকেন্ডারি পাস করার একটা নির্দেশ এসেছিলো এবং সেখানেও কিছু নির্দিষ্ট শর্ত ব্যাপার ছিল, যাদের চাকরি এতদিন আছে বা কিছু ব্যাপার ছিল। তো এই ব্যাপারটা কিন্তু নতুন কিছু নয়, যেটা আমরা আগেই বললাম। তো যারা এই ব্যাপারটার মধ্যে পড়ছেন, অনেকেই প্রশ্ন করছেন আমাদের ফেসবুক পেজে বা বিভিন্ন পোস্টের কমেন্টে, এবং তারা যেটা বলছেন যে তারা যেটা জিজ্ঞাসা করছেন ওখানে আর কি অ্যাকচুয়ালি, যে এটা কখন মানে কোন রাজ্যের ক্ষেত্রে বা কিভাবে এটা হচ্ছে ক্ল্যারিফাই করুন, এরকম ধরনের ব্যাপার। তো এই ভিডিওর মাধ্যমে আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরে গেছেন। ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন, যাতে সবার মনে একটা স্পষ্ট ধারণা তৈরি হয়। ভয়ের বাতাবরণ বা চিন্তার কোনো বিষয় এখন থেকে ব্যাপারটা নেবেন না এইভাবে আর কি, যেটা বললাম। কারণ এক্ষেত্রে একটা অর্ডার পাস হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের, এখন সেটা মহারাষ্ট্র এবং তামিলনাড়ুর রাজ্যের একটা মামলা সাপেক্ষে ধরতে পারেন। এখন ওয়েস্টবেঙ্গলের ক্ষেত্রে যখন হবে তখন বোঝা যাবে। তো এই ছিল পুরো ব্যাপার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। Thank you so much for watching.